নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন, পরিবারের সকল সদস্য খুব শান্তিতে রয়েছেন। আর তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন। কেন আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হয়। আর এখন তো বর্তমান সময় দোল পূর্ণিমা উপলক্ষে স্পেশাল কিছু অনুষ্ঠান আপনাদের সামনে দেওয়া হচ্ছে। কোনো সময় ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, কোনো সময় ব্যবসায় উন্নতি পাওয়ার জন্য, কোনো সময় দাম্পত্য কলহ থেকে কি উপায়ের জন্য, ও কর্মের বিভিন্ন দিক থেকে বাধা হচ্ছে সেখান থেকে কিভাবে রিকভারি করার জন্য। দর্শক বন্ধু, সামনে ভালো একটা দিন, ভালো একটা তিথি, সেটা হচ্ছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমাতে আমাদের বিভিন্ন ধরনের ক্রিয়া করা হয়, বিভিন্ন ধরনের কাজ করা হয়, বিভিন্ন ধরনের মানুষের সমাধান দেওয়া হয়। তা আপনি আপনার নিজের মতন করে আপনি এই দোল পূর্ণিমাটাকে কাজে লাগিয়ে আপনার নিজের কোনো সমস্যা আপনি কি সমাধান করতে চাইছেন? অবশ্যই চাইবে, প্রত্যেকটা মানুষই চাইবে আমি আমার নিজের রাস্তাটাকে পরিষ্কার, আমার জীবনটা যেন সুন্দর ও আমার যে যে বাধাগুলো আসে সেই বাধাগুলো যেন কেটে যায়। ঠিক তেমনি আজকেও আপনাদের সামনে যে বিশেষ কথাটা বলবো সেটা হচ্ছে কর্মজীবন। বহু মানুষ বহু ক্ষেত্রে এখনকার জেনারেশনে বহু মানুষ আছে যে তার কর্মের জন্য প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে, কিছুতেই কিছু সমাধানের রাস্তা হচ্ছে না। বহু দিকে বহু কিছু করছে, বহু চেষ্টা করছে, কোনো সমাধানের রাস্তা সে পাচ্ছে না। একাধিকবার সে হোঁচট খাচ্ছে, একাধিকবার সে সমস্যায় পড়ে যাচ্ছে, একাধিকবার সে বিভিন্ন দিক থেকে মানসিক যন্ত্রণার মধ্যে পড়ে কষ্ট পাচ্ছে। এই দোল পূর্ণিমাটাকে কাজে লাগান। কিছু উপায় আছে, সেই উপায়টা যদি আপনি ঠিক মতন করতে পারেন তাহলে আশা করি বলতে পারি যে আপনাদের ক্ষেত্রে 200% কিছু সমস্যা সমাধান রাস্তা কিন্তু আপনি পাবেন। যেই জায়গাগুলো বাধা হচ্ছে সেই রাস্তাগুলো কিন্তু আপনি পরিষ্কার হয়ে যাবে। করবেনটা কি অবশ্যই আপনাদের সামনে জানাবো। তার আগে দর্শক বন্ধু বলবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করবেন, কারণ নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে নেক্সট যে ভিডিওটা পোস্ট হবে সেটা আপনার কাছে যাবে। আপনার পরিবারে কিংবা আপনার ক্ষেত্রে এরকম কোনো সমস্যা আছে কিনা আপনি দেখে নিতে পারবেন। যদি হয় তাহলে আপনি সেইভাবে উপায়গুলো করে আপনার সংসার ও আপনার সমস্যা সমাধানে রাস্তা খুঁজে পাবেন। মেন কথায় আসি, করবেন কি, দোল পূর্ণিমার আগের দিন, তার মানে 25 তারিখে দোল পূর্ণিমা আছে, 24 তারিখ। তা 24 তারিখ দেখবেন যে কোনো জায়গায় দোল পূর্ণিমার আগের দিন দেখবেন ন্যাড়া পোড়া হয়। এই ন্যাড়া পোড়াতেই আপনাকে কিন্তু করতে হবে আপনাকে ক্রিয়া, আপনার সমস্যা সমাধানের রাস্তা আপনাকে ওখান থেকেই পেতে হবে। তার জন্য করবেন কি আর কি কি জিনিস আপনার ক্ষেত্রে লাগবে? লাগবে হচ্ছে 5 রকম ফল। আপনি যখন কিনবেন 5 রকম 5টা ফল কিনবেন, তার সঙ্গে কিনবেন 5 রকম 5টা মিষ্টি, আর স্পেশাল যেই জিনিসটা যেটা দিয়ে আপনাকে ক্রিয়া করতে হবে সেটা হচ্ছে 7খানার পাতি লেবু। হলুদ দেখবেন, গায়ের রংটা দেখবেন, পাতি লেবুর গায়ের রংটা যেন হলদে টাইপের থাকে। 7খানা পাতি লেবু ও 7খানা লবঙ্গ, এইটা হচ্ছে আপনার ক্রিয়া করার জন্য জিনিসটা। আর আগের জিনিসটা হচ্ছে আপনার মন ন্যাড়াপোড়াকে পুজো দেওয়ার জন্য জিনিস। তা করছেন হচ্ছে যেখানে ন্যাড়াপোড়া হচ্ছে সেখানে আপনি আপনার নাম, গোত্র, আপনার নিজের মনস্কামনা, যে কর্মজীবনে একাধিকবার বাধা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন সমস্যা আপনি পড়ছেন, সেই সমস্যা সমাধানের রাস্তা আমি চাই, সেই সমস্যা সমাধানে আমার পথ দেখাও। এই নিজের মনস্কামনা জানিয়ে একটা একটা করে ফল আপনি ওখানে নিবেদন করবেন। তারপরে 5খানা যে মিষ্টি আছে সেটাও আপনি ওখানে ন্যাড়াপোড়াতে নিবেদন করবেন। তারপরে আর যেটা আপনাকে ক্রিয়াটা করতে হবে সেই ক্রিয়াটা হচ্ছে 7খানা পাতিলেবু। 7টা পাতিলেবু নিজের মুখের কাছে ধরবেন এইভাবে, এই আঙুলটা ও এই আঙুলটা বাদ, এই দুটো আঙুল বাদ, এই মিডিলে এরমভাবে ধরবেন। ধরে লেবুটাকে নিয়ে মুখের কাছে আনবেন, নিজের মনস্কামনা জানাবেন, নিজের নাম আর গোত্র বলবেন, ফুঁ দেবেন, দিয়ে আপনি ওখানে ন্যাড়াপোড়া নিবেদন করবেন। আবার ঠিক ওইভাবে আপনি নেবেন, নিয়ে আবার ন্যাড়াপোড়াতে নিবেদন করবেন। এইভাবে 7খানা লেবু আপনাকে ওই কাজটা করতে হবে। তার সঙ্গে রয়েছে 7খানা লবঙ্গ। ওই 7টা লবঙ্গকে আপনি একটা লাল কাপড়ের মধ্যে মুড়ে, একটা লাল কাপড়ের মধ্যে মুড়ে নিজের মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ আপনাকে 7বার ঘোরাতে হবে। আর নিজের মনের প্রার্থনা জানাতে হবে যে আমার যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার সমাধানে রাস্তা যাতে আমি পাই, আমার যে কাজে বাধা হচ্ছে সে কাজের বাধা যেন পরিষ্কার হয়ে যায়, আমি সেই জায়গাটা যেন স্মুথ ও পরিষ্কারভাবে আমার যেন রাস্তায় যেন কোনো বাধা না আসে। সেই নিজের মনস্কামনা জানিয়ে নিজের মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজে আপনি 7বার ঘোরাবেন, ঘুরিয়ে আপনি ওই ন্যাড়াপোড়াতে আগুনের মধ্যে আহুতি দিয়ে দেবেন, নিবেদন করে দেবেন। ততক্ষণ যতক্ষণ ন্যাড়াপোড়া জ্বলছে ততক্ষণ আপনি ওখানে থাকবেন, হাত জোর করে আপনি সেখানে প্রার্থনা জানাতে থাকবেন। যখন ন্যাড়াপোড়া সম্পূর্ণরূপে হয়ে গেছে, আপনি একটা সাদা রুমাল কিনে নিয়ে যাবেন, সাদা রঙে, তার মধ্যে কোনো কালার যেন না থাকে, না হলে একটা সাদা রঙের কোনো কাপড় নিয়ে যাবেন, পরিষ্কার নতুন কাপড়, কোনো ব্যবহার করা চলবে না। আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে ওখানে যে ন্যাড়াপোড়া হয়ে যাওয়ার পরে যে ছাই ভস্ম তৈরি হয়েছে ওখানে পড়ে রয়েছে, ওখান থেকে আপনি একটুখানি ছাই নিয়ে আপনার ওই সাদা কাপড়ের মধ্যে আপনি ওটাকে নিয়ে নেবেন, নিয়ে ভালো করে মুড়ে প্রণাম জানিয়ে আপনি ওটাকে নিয়ে বাড়ি চলে আসবেন। বাড়ি এসে আপনার যে কর্মের ব্যাগ আছে সেই স্থানেও রাখতে পারেন, আপনার বাড়িতে আলমারি সেখানেও আপনি রাখতে পারেন, আপনার যে পড়ালেখার যে বই খাতার জায়গা আছে সেখানেও রাখতে পারেন, কোনো ডেস্ক বক্সে রাখতে পারেন, আলমারিতে রাখতে পারেন, শোকেসে রাখতে পারেন, যে কোনো স্থানে আপনি ওটাকে গিয়ে রেখে দেবেন।
রেখে আপনার মনস্কামনা জানিয়ে আপনাকে রেখে ওটাকে দিয়ে দেবেন। দিয়ে আপনার যেমন কাজে যাবার আপনি তেমন যাবেন, যেমন ইন্টারভিউ দিতে যাবার তেমন যাবেন, যেমন চেষ্টা করার আপনি করবেন। আপনি শুধু এই কাজটা দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়াপড়াতে যদি করতে পারেন ঠিক মতনভাবে, যা যা আপনাদেরকে বললাম ঠিক অক্ষরে অক্ষরে পালন করে যদি আপনি এটা করতে পারেন, এইটুকুন আপনাকে গ্যারেন্টি দিতে পারি আপনাকে 3 মাসের মধ্যে আপনার কর্মের সুযোগ আসবে। কোনো বাধা যদি আসে সেটাকে কেটে যাবে। আপনি জীবনে অনেক পজিটিভ এনার্জি পাবেন, বিভিন্ন দিক থেকে আপনি শান্তিও পাবেন। কিন্তু নিষ্ঠা, ভক্তি ও শ্রদ্ধা রেখে করতে হবে। কোনো এর মধ্যে আপনার মধ্যে মনের মধ্যে কোনো ভক্তি নেই, বলেছে করতে হবে এরকম চিন্তাভাবনা নিয়ে তাহলে করবেন না। একদম বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধা রেখে করবেন, করলে পরে দেখবেন আপনি 200% কাজ পাবেন। তাই দর্শক বন্ধু, আবার আপনাদের অনুষ্ঠান শেষের সময় বলবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে দিন। কোনো যদি বক্তব্য থাকে, কোনো কিছু বিষয় যদি জানার থাকে, কিছু অসুবিধা হয়েছে আপনি জানতে চাইছেন, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। তাই এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। নেগেটিভ ভাববেন তাহলে নেগেটিভ হবে, আর পজিটিভ ভাববেন তো পজিটিভ হবে। আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।